আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আসছে আজকে একটা সেট নিয়ে, এটা হচ্ছে MI1, এটা হচ্ছে FRP lock, দেখতে পাচ্ছেন। এটা হ্যান্ড রিসেট করার পর আপনার FRP জিমেলও জানা নাই, আপনার প্যাটার্নও জানা নাই। আপনার যদি জিমেল জানা থাকে আপনি নিজে নিজে ঘরে বসে এই কাজটা করতে পারবেন। যেহেতু জিমেল জানা নাই, আমাদের এটা আমার দোকানে নিয়ে আসছে কম্পিউটারে বাইপাস করার জন্য। আপনাদের এই টেকনিকটা যদি জানা থাকে আপনাদের টেকনিশিয়ানের কাছে যাইতে হবে না, আপনার নিজে নিজে পাবেন। যদি জিমেল আইডি জানা থাকে তো আরও ভালো। আপনি জিমেল আইডি যেহেতু জানেন না, আপনি বাইপাস করতে হবে। বাইপাস কেমনে করতে হয় আমি আজকে আপনাদের শিখিয়ে দিব, তাহলে দেখতে থাকুন সবাই। ওকে, শুরু করা যাক, let's go. আমরা প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করবো, স্কিপ দিব, স্কিপ দেবো। আমাদের ওয়াইফাই কানেক্ট করতে হবে। ওয়াইফাই কানেক্ট করলাম, আমরা ওয়াইফাই কানেক্ট করে নিলাম। ওয়াইফাই কানেক্ট পর দেখেন কী হয়, চেকিং ফর আপডেট, একটু সময় নিতে হবে। আজকে আপনাদের শিখিয়ে দিব ঘরে বসে কেমনে বাইপাস করবেন। আমরা don't copy করব। চালু হচ্ছে। লক, প্যাটার্ন লক যেহেতু আমরা জানি না, গুগল অ্যাকাউন্টে যাব, গুগল অ্যাকাউন্টও আমরা জানি না। আমরা এখন কি করব, বাইপাস করতে হবে। আমরা ব্যাকে যাব, একদম ব্যাকে যাব, হোম পেজ। আমরা এখান থেকে কি করব, ভাষা সিলেক্ট করবো। ভাষা কি, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলা সিলেক্ট করতে হবে। অন্য কান্ট্রি হলো অন্য ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হয়। আমরা এখান থেকে বাংলা নেব, বাংলা, বাংলাদেশ, ভারত। আমরা যেহেতু বাংলাদেশি, বাংলায় নিব। শুরু করি। এখন আমাদের শুরু করতে হবে, এড়িয়ে যান। আমাদের একটু ব্যাকে যেতে হবে, অ্যাড নেটওয়ার্কে যেতে হবে, সমস্ত ওয়াইফাই। এখানে যেতে হবে, নতুন নেটওয়ার্ক সংযোগ করুন, নতুন নেটওয়ার্ক যোগ করতে হবে আমাদের। আমরা নতুন নেটওয়ার্ক যোগ করে এখন কি করব, আমরা এই বৃত্তটা যদি প্রেস করি এটাতে ইংলিশ চলে আসবে। আমরা এটা প্রেস করব, ইংলিশ চলে আসে। আমরা এটা চেপে ধরবো, চেপে ধরার পর আমরা ভাষা সেটিং দেখতে পাচ্ছেন, ভাষা সেটিং দেখা যাচ্ছে ভালো করে, ভাষা সেটিং, আমার ভাষা সেটিংয়ে ঢুকবো। এখন কি করব, কিবোর্ড যোগ করুন, কিবোর্ড যোগ করুন। আমরা কিবোর্ড যোগ করব, স্ক্রল ডাউন করে একটু নিচে যাব, আজাই বাই জ্ঞান জানি, এটাতে আমরা ক্লিক করব আজাইরাতে। এখান থেকে কী করব, আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডট দেখা যাচ্ছে, থ্রি ডট আবার দেখাই, থ্রি ডট, থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট। আমরা একটু জুমটা কমাই দিই, থ্রি ডট দেখা যাচ্ছে, থ্রি ডট দেখা যাচ্ছে বন্ধুরা মনে হয়। আমরা থ্রি ডটে যাব, থ্রি ডট থেকে সহায়তা এবং প্রতিক্রিয়াতে ক্লিক করব। দেখেন আমরা এখন কি করব, সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে লিখব কোড, CODE code. আমরা এই সাইডে এরকম দেখাচ্ছি, অন্য সাইডেও অন্যরকমও হতে পারে, এটা ইনশাল্লাহ অন্য ইয়াতে দেখাবো। আমরা কি করব, প্রথমে ইয়াটাতে কোডে ক্লিক করব। এখন ইউটিউব চলে আসবে, আমরা ইউটিউবে একটা ক্লিক করব। ইউটিউবে একটা ক্লিক দেওয়ার পর এভাবে একটা ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর থ্রি ডট আসবে, আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখান থেকে শেয়ারে যাব, দেখা যাচ্ছে শেয়ার, শেয়ার দেখা যাচ্ছে, দেখেন শেয়ার। আমরা শেয়ারে যাব, একটু শেয়ার দেখা যাচ্ছে, দেখেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করলাম, ব্রাউজার ওপেন হবে। থ্রি ডটে ক্লিক করব, আবার ব্রাউজার ওপেন হবে, ব্রাউজার ওপেন হয়ে গেছে, ওকে নো thanks. এখন ব্রাউজার ওপেন হওয়ার সাথে সাথে আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে এখানে লিখতে হবে, আমরা বিভিন্ন সাইট থেকে নেওয়া যায়, অ্যাড্রম, FRP bypass, ওখান থেকেও নেওয়া যায়। আমরা কি করবো, অ্যাড্রম লিখবো, ADD, অ্যাড্রম চলে আসছে, দেখেন অ্যাড্রম, অ্যাড্রম চলে আসছে, অ্যাড্রম দেখা যাচ্ছে, দেখেন দেখা যাচ্ছে কিনা অ্যাড্রম। আমরা অ্যাড্রমে ক্লিক করব। অ্যাড্রম থেকে ক্লিক করে আমরা কি করব, এখন আমি রোবট নই, যেহেতু আমি মানুষ রোবট নই, ওখানে ক্লিক করতে হবে। এখান থেকে বলতেছে ট্রাফিক লাইটগুলো বাছাই করতে বলতেছে, ট্রাফিক লাইট, ট্রাফিক লাইট, আমরা ট্রাফিক লাইট বাছাই করলাম। পরবর্তীতে সিঁড়ি, সিঁড়ি বাছাই করতে বলতেছে, সিঁড়ি বাছাই করলাম, ওকে হয়ে গেছে। সিঁড়িটা আমরা বাছাই করলাম, ওকে হয়ে গেছে। এখন আসবে আমরা অ্যাড্রম FRP, FRP বাইপাসে ঢুকবো। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন open screen smart lock, open screen smart lock, আমি একটু জুম করে দেখাই। ওপেন স্ক্রিন স্মার্ট লকে আমরা ঢুকবো, ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর প্যাটার্ন আছে, পিন আছে, পাসওয়ার্ড আছে। এখান থেকে যে কোনো আমরা একটা সেট করতে পারি, যে কোনো একটা সেট করতে পারি, যে কোনো একটা সেট করলে ওখানে হয়ে যাবে। আমরা জাস্ট প্যাটার্ন দিই, প্যাটার্ন দিব কি, আমরা প্যাটার্ন একটা এল দিয়ে দিই, বড় হাতের একটা এল দিই। যদি একটা প্যাটার্ন সেট করতে পারে আপনার লকটা এমনি এমনি খুলে যাবে। এই পদ্ধতিটা যদি জানা থাকে নিশ্চিত করব। আমরা একটু পাওয়ার বাটনটা প্রেস করে অফ করে দেখবো একটু, দেখেন লক পড়ে গেছে এল। আমাদের এখন কি করতে হবে, একদম হোম পেজে যেতে হবে। দেখ আর কিছু কোনো কাজ নাই, শেষ। এই পদ্ধতিতে যদি আপনাদের জানা থাকে আপনারা নিজেরাই ঘরে বসে পারবেন। আমি এই সাইড দিয়ে দেখালাম কেমনে FRP bypass করতে হয়। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য সেট আসলে অন্য সেট দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখন আমরা সেট আপ করি। আমরা ভাষাটা ইংলিশ সেট আপ করে নিই, যেহেতু ইংলিশ সহজ, সবাই ইংলিশ বোঝে, সবাই ইংলিশ মিডিয়াতে পড়ে। আমরা স্টার্ট বাটনে ক্লিক করবো, স্কিপ দিব। স্কিপ দেওয়ার পর রানিং হচ্ছে, একটু সময় দিতে হবে আমাদের। দেখেন রানিং হচ্ছে। আমরা এখান থেকে দিব, এখান থেকে ক্লিক করব, do not copy, don't copy, don't copy দিয়ে এখন কি করব, যেহেতু আমরা প্যাটার্ন বসেছি, প্যাটার্ন জানি, আমরা কি দিব, এল দিব, এলটা ক্লিক করব, এল এল চলে আসছে। এখন আপনি এই তো স্কিপ আসছে, স্কিপ আসছে, যেহেতু আমরা সেট আপ করে ফেলতেছি, আর কোনো কাজ নাই, স্কিপ। এখন আপনি হোম পেজ চলে আসবে, এতটুকুই। স্কিপ করব। ওকে, আমাদের সেটটা রানিং হয়ে গেছে। আহামরি তেমন কোনো কাজ নাই। আপনার এই টেকনিকটা যদি জানা থাকে, দেখেন হয়ে গেছে, আমাদের কাজ শেষ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে অন্য সেট আসলে আপনাদের অন্য সেট দিয়ে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।